আমাদের মহান স্রষ্টা যেহেতু পরিষ্কার বলেছেন যে তার রহমতের থেকে নিরাশ না হতে, সুতরাং চূড়ান্ত বিচারে আমরা মোটামুটি নিরাপদ আছি। সাধারণত প্রফেসর সাহেবদের কাজ হচ্ছে জটিল সহজ বিষয়কে জটিল করা। We are trained for it. আমাদের ট্রেনিংটাই হলো সহজে কথা বলা কঠিন একটি কাজ। তিনি খুব সহজ ভাষায় কয়েকটা স্লাইডে একটা জটিল কাজ সম্পাদন করেছেন। যে অংশটি আমার সবচেয়ে পছন্দ হয়েছে সেটি হলো যে কোরআন থেকে সমাজ পর্যন্ত পৌঁছানোর পথটি কি? How do you reach out to the community with Quran as your vehicle? কুরআনকে বাহন হিসেবে নিয়ে আপনি কি করে সমাজ পর্যন্ত পৌঁছাবেন তার একটি রূপরেখা দু তিনটি স্লাইডে আছে। ওই অংশটি আমার খুব পছন্দ হয়েছে। এটাকে আরো সহজ ভাষায় যদি আমরা একটু খুব সহজে আমরা যদি একটু পত্রিকাতে দিই, সহজ বাংলায় লিখে, অনেক মানুষের উপকার হবে। আমার সৌভাগ্য কিংবা দুর্ভাগ্য যাই হোক, আমার খুব বিশ্বাসভাজন মানুষ হিসেবে তাকে দিয়েই আমি আমার প্রশাসনের প্রথম দিককার কাজ শুরু করেছিলাম। তাকে একটি বড় হলের দায়িত্ব দিয়ে তাকে আল্লাহ আরো সম্মানিত করেছেন, আরো জাতীয় পর্যায়ে তিনি দায়িত্ব পেয়েছেন। আপনারা হয়তো জানেন যে ইসলামী আরবি বিশ্ববিদ্যালয় কিন্তু শুধু একটি বিশ্ববিদ্যালয় নয়, তার কিন্তু একটা পুরো দায়িত্ব আছে। সারা দেশে তারা সমস্ত এলাকা জুড়ে তারা যে বড় দায়িত্বটি পালন করেন সেটি হচ্ছে to act as the conduit of governance in terms of managing our Islamic seminaries. মাদ্রাসাই বলেন যাই বলেন, ইসলামিক সেমিনারিজের পুরো ব্যাপারটি একটা পয়েন্ট থেকে একাডেমিক নেতৃত্ব দেয়, কিন্তু কঠিন ব্যাপার। এই জাতীয় আয়োজনগুলো আমাদেরকে সেই সাহস দেয়। কোরআনের মমতায় আমরা একসাথে হলাম, দেশকে ভালোবেসে আমরা একসাথে হলাম, পরস্পরের কথা শুনবার জন্য একসাথে হলাম, পরস্পরকে হেদায়েতের পথে রাখবার জন্য একসাথে হলাম। এই জাতীয় উদ্যোগগুলো আমরা কোনো না কোনো ভাবে জিইয়ে রাখতে চাই। একদিন আমি আপনার ডাকে আসবো, একদিন আপনি আমার ডাকে আসবেন। এভাবেই শত্রুর মুখে ছাই দিয়ে আমরা আল্লাহর নামে আমাদের অনেক সীমাবদ্ধতার মধ্যেও পরস্পরের হাত ধরে থাকবো, এগিয়ে যাব এবং আমাদের চেষ্টাটুকু আমরা করব। আমাদের মহান স্রষ্টা যেহেতু পরিষ্কার বলেছেন যে তার রহমতের থেকে নিরাশ না হতে, সুতরাং চূড়ান্ত বিচারে আমরা মোটামুটি নিরাপদ আছি। চেষ্টাটুকু করবো, বাকিটুকু করে ছেড়ে দেব। ভালো থাকুন।